হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tech Dream YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব থেকে ফেক ভিডিও তৈরি করে হাজার হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা অনেকে বিভিন্ন প্রিমিয়াম ওয়েবসাইট ব্যবহার করে কিন্তু ফেক ভিডিওগুলো তৈরি করেন, ফেসলেস ভিডিওগুলো। তো আজকে আপনাদের সঙ্গে যে ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, সেই ওয়েবসাইটটি একদম ফ্রিতে, আপনারা শুধু সেখানে আপনাদের গল্প পেস্ট করে কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। তাই ভিউয়ার্স, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে ভিডিওটি পৌঁছায়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, এই জন্য আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো ব্রাউজারে সার্চ বারে লিখবেন এলটিএক্স স্টুডিও। তো এলটিএক্স স্টুডিও লেখার পরে প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পারবেন, তো সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমরা প্রথমে ওয়েবসাইটে ক্লিক করছি। তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন স্টার্ট ফর ফ্রি, তো এখানে ক্লিক করব। যেহেতু এটি একটি ফ্রি ওয়েবসাইট অথবা পেইড ওয়েবসাইট, তো এই জন্য আমাদেরকে অবশ্যই কিন্তু জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা sign in with Google click করে দেব, যেন খুব সহজে এটি গুগলের সাথে কানেক্ট হয় জিমেলের সাথে। তো জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করব। তো এরপরে কিন্তু ধাপে ধাপে জিমেলের সাথে কিন্তু এটি কানেক্ট হয়ে যাবে। তো কিছু পারমিশন চাইবে, তো আমরা সেটি টিকমার্ক দিয়ে অ্যাকসেপ্ট করে নিব। তো এরপরে কিছু কোশ্চেন চাইবে, তো কোশ্চেনের উত্তর দিতে হবে, কোশ্চেন করবে। তো আমরা কিন্তু কোশ্চেনের উত্তরগুলো দিয়ে দিব এখান থেকে। তো এরপরে আমরা নেক্সটে ক্লিক করব, যে কোশ্চেনগুলো করবে সেগুলো সঠিক উত্তর দিয়ে নেক্সট করব। এরপরে দেখেন স্টার্ট উইথ এ কনসেপ্ট, তো আমরা নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি ধাপ রয়েছে। তো আমরা এখানে স্টিক টু the script, তো আমরা এখানে ক্লিক করব। তো এই বক্সে কিন্তু আমাদেরকে গল্প পেস্ট করতে হবে, তো এই জন্য আমরা চ্যাট জিপিটির হেল্প নেব। তো নতুন আরেকটি ব্রাউজারে আমি সুন্দর একটি গল্পের প্রম্পট লিখেছি। তো এই প্রম্পটটি আমি চ্যাট জিপিটি থেকে একটি গল্প তৈরি করে নিব। তো চ্যাট জিপিটি পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি কিন্তু আমাকে একটি গল্প লিখে দিচ্ছে। তো গল্পটি আমি কপি করব এবং আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটের সেই স্ক্রিপ্ট লেখার জায়গায় পেস্ট করে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেব।
তো এরপরে একটু সময় নেবে ভিডিও জেনারেট হতে। তো সর্বপ্রথম কিন্তু ওয়েবসাইটটি ইমেজ জেনারেট করে দিবে। তো এরপরে আমরা এখান থেকে এক্সপেক্ট রেশিও সিলেক্ট করব। তো ডান পাশে দেখতে পারতেছেন ছবি কিন্তু জেনারেট করে দিয়েছি ইমেজ, আমাদের গল্পের চরিত্রের ইমেজগুলো। তো এরপরে আমরা সিলেক্ট করব ভিডিও টাইপ বা স্টাইল। তো এখানে থ্রি ডি অ্যানিমেশন বা থ্রি ডি কার্টুন সিলেক্ট করার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করার পরে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন হ্যাঁ ভিডিওটি জেনারেট হয়ে যাবে। জেনারেট হচ্ছে, তো একটু অপেক্ষা করতে হবে। তো এরপরে আবার স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে ভিডিওটি জেনারেট হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে অলরেডি কিন্তু ইমেজগুলো জেনারেট হয়ে গেছে, ভিডিওর পার্টে কি কি ইমেজ থাকবে। তো এরপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু জেনারেট মোশনে ক্লিক করতে হবে। তো জেনারেট মোশনে ক্লিক করলে কিন্তু এই ইমেজ থেকে কিন্তু একটি মোশন ভিডিও তৈরি হবে, যেগুলো আমাদের কাঙ্ক্ষিত গল্পের পার্ট বাই পার্ট জোড়া লাগিয়ে দিবে। তো এরপর আমরা সেগুলো কিন্তু ক্যাপকাট সফটওয়্যার থেকে কিন্তু অ্যাড করে নেব। তো এরপরে আমরা ডাউনলোড করার জন্য শেয়ার অপশনে ক্লিক করে ভিডিও এমপি ফোর এখানে ক্লিক করব, তাহলে কিন্তু ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু এটি ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি কেমন হলো। তো এই জন্য ব্রাউজারটি আমি ক্লোজ করে দিব। মিনিমাইজ করার পরে কিন্তু ভিডিওতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভিডিওটি কিন্তু অলরেডি জেনারেট হয়ে গিয়েছে আর সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চাইলে শেয়ার করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।